মেমারি 2 ব্লকের অন্তর্গত সাতগেছিয়া চক্রের গোড়াপুর উদয়নালী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিয় কুমার রায় এবং সাতগেছিয়া চক্রের আবর বিদ্যালয়ের পরিদর্শক ইন্দ্রাণী আচার্য পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি মেমারি 2 ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় বিশাখ ভট্টাচার্য মহাশয় প্রদীপ প্রজ্বলন করেন। অনুষ্ঠানের মূল আকর্ষণ বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীদের নৃত্য, সঙ্গীত পরিবেশন, ম্যাজিক শো, নাটক, বাউল, লোকসঙ্গীত, রায়বেশে ছৌ নাচ, জিমন্যাস্টিক ইত্যাদি। উপস্থিত ছিলেন অন্যান্য বিশেষ অতিথিবর্গ। মেমারি 2 ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় সব্যসাচী দাস, পঞ্চায়েত সমিতির সহসভাপতি গফর মল্লিক, বড় পলাশন 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান, বড় পলাশন 1 ও 2 অঞ্চলের প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং প্রাক্তন কৃতি ছাত্রছাত্রীবৃন্দ এই দিনে উপস্থিত ছিলেন অনুষ্ঠানে।
আবার ফুল দড়ি গলায় বেঁধে করবো ডুবে কোন পুকুরে। কাদা দিলি, কাদা দিলি, কেনে কাদা দিলি সাদা কাপড়ে? কেনে কাদা দিলি, কেনে কাদা দিলি সাদা কাপড়ে?
एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि।
হারাও নব নব নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো। গোপনে আমার।
ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
বর্ধমানে অত্যাধুনিক পরিষেবা নিয়ে এসে গেল ভেনাস নার্সিং হোম। এখানে পাবেন ICCU, NICU, medicine department, orthopaedic department, gynaecology department, paediatric department, patholab, OPD, medicine shop, 24 ঘন্টা RMO service, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বর্ধমান ও কলকাতার নামি দামি চিকিৎসকরা থাকছেন এখানে। ভেনাস নার্সিং হোম, এখানে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই নিয়মিত চিকিৎসা করবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ডে বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রয়েছে। ডায়ালিসিসের বিশেষ সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা বীরপুর মোড়, সিউড়ি রোড, নবাবহাট, বর্ধমান। বিস্তারিত জানতে ফোন করুন 9046256001 অথবা 9046256002।